গাজীপুরের Bhawal Rajbari এলাকায় বৈষম্যবিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলির ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এই ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ হয়েছেন Mobashwer Hossain নামের এক ছাত্র। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই গুলি ছুড়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ Nayan Dewan এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সন্ধ্যায় শহরের জোরপুকুর পাড়ের দিক থেকে মোটরসাইকেলে করে এসে এক ব্যক্তি গুলি করে পালিয়ে যায়। এতে আমাদের এক ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। Gazipur মহানগর সদর থানার duty officer S I Samiul Islam ঘটনার সত্যতা যাচাই করেন এবং তিনি বলেন, একজন মোটরসাইকেল আরোহী এসে গুলি করে পালিয়ে যায়। আহত শিক্ষার্থীকে Gazipur Shaheed Tajuddin Medical কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে গত শুক্রবার রাত দশটার দিকে Gazipur মহানগরের ধীরাশ্রমের দক্ষিণ খান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে হামলা, ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে বিক্ষুব্ধ জনতার সংঘর্ষ হয়। এতে অন্তত পনেরো জন আহত হন। গুরুতর আহত কয়েকজনকে ঢাকা Medical কলেজ হাসপাতালে আনা হয়। এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। এর প্রতিবাদে শনিবার দুপুর বারোটার দিকে শহরের Bhawal Rajbari মাঠে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এই দুই সংগঠনের Gazipur জেলা ও মহানগর শাখার এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। সেখানে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সাকিব, কেন্দ্রীয় সদস্য এম সোয়াইব, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক অ্যাডভোকেট আলী নাসের খান সহ Gazipur মহানগরের গাছা থানা ইউনিটের সদস্য মাস্টার আনিসুর রহমান, কালিয়াকৈরের ইউনিটের সদস্য সুমন বারী ও কেন্দ্রীয় কমিটি সদস্যের Nabir Yusuf. Desk report, Metro T V.